আসসালামু আলাইকুম। গতকালকে ইন্ডিয়ার বর্ডার বন্ধ থাকায় আজকে এই যে নতুন আলু প্রায় পনেরো টাকা বাড়ছে। এখন আমার কথা হচ্ছে, ইন্ডিয়া বর্ডার বন্ধ করে দিছে, বাংলাদেশের তেমন ক্ষতি হবে না, ঠিক আছে, একটু কষ্ট হবে, তেমন একটা ক্ষতি হবে না। তার আগে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যেটা বাধ্যতামূলক করণীয়, যাদের গ্রামে জমি আছে তাদেরকে হচ্ছে চাষ করা বাধ্যতামূলক করতে হবে। হয় নিজে চাষ করবে, না হয় অন্য কাউকে দিয়ে চাষ করাবে, নয়তো জায়গা বিক্রি করে দিতে হবে। এটা আমার মনে হয় উত্তর কোরিয়ার মতো বাধ্যতামূলক করে দিলে আমাদের দেশের যে শস্য উৎপাদন হবে ওগুলা খেয়ে আমরা শেষ করতে পারবো না, আমরা আরও রপ্তানি করবো যে। তো একদিনে মানে বর্ডার বন্ধ থাকায় নতুন আলু নতুন আলুর দাম পনেরো টাকা বাড়ছে। এটা আমার মনে হয় অন্য জায়গার থেকে ব্যবস্থা করা উচিত। এটা চীন হোক, পাকিস্তান হোক, তারপরে মানে যেসব জায়গা থেকে আনা সম্ভব, আমি মনে করি জরুরি অবস্থায় এই জিনিসটা বাংলাদেশের লাগে, এটা আনতেই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।